জীবনকে তুচ্ছ একটি জিনিস ভাবার মতো ভুল যে একবার করে নিয়েছে সেই তার জীবনকে হারিয়ে ফেলতে বাধ্য হয়েছে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মানস তার স্ত্রী ও দুটি সন্তানকে নিয়ে শহরের একটি এক কামরা চালা ঘরে একজন ভাড়াটিয়া হিসেবে বসবাস করে। মানস একটি কারখানায় কর্মরত ছিল। সেখানকার মাস মাইনে যে খুব একটা বেশি ছিল সেটা নয়। অল্প কিছু টাকা আয়ের মধ্যে থেকেই মানুষকে নিজের সংসার চালাতে হতো এবং স্ত্রী আর সন্তানদের ভরণ পোষণের দায়িত্ব নিতে হতো সমানভাবে। একবার তার স্ত্রীর ভীষণ পরিমাণে অসুখ করে, ফলে ওই অল্প মাইনের মধ্যে থেকে সংসার খরচ, দুই সন্তানের খরচ এবং স্ত্রীর অসুস্থতার খরচ সবকিছু সামলে ওঠা মানুষের পক্ষে সম্ভবপর হচ্ছিল না। ফলে বাইরে তার বেশ কিছু টাকা ধার হতে শুরু করে। মানুষের স্ত্রী অনেক দিন যাবৎ অসুস্থ থাকার দরুন তার সেই ঋণের বোঝা দিন দিন বাড়তেই থাকে। বাইরে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন প্রত্যেকের কাছে তার প্রচুর টাকা ধার হয়ে যায়। কারখানায় দিন রাত এক করে কাজ করেও মানুষ সকলে সব ঋণের টাকা শোধ দিয়ে উঠতে হিমশিম খেয়ে যাচ্ছিল। দিনরাত কঠোর পরিশ্রম করে মানুষ সামান্য করে হলেও সকলের সব ঋণ কিছু কিছু করে শোধ করার চেষ্টা করছিল প্রতিনিয়ত। কিন্তু এরই মাঝে ঘটে গেল আরও এক দুর্ঘটনা। হঠাৎই এক অজ্ঞাত কারণবশত মানুষের কর্মস্থান, অর্থাৎ যে কারখানায় সে কাজ করত, সেই কারখানা বন্ধ হয়ে যায়। এতে মানুষ এবং তার পরিবারের সকলের মাথার উপরে আকাশ ভেঙে পড়ার মতো খারাপ পরিস্থিতি হয়। সকলের সব ধার দেনা শোধ করা তো দূরে থাক, দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতেও মানুষ অসমর্থ হচ্ছিল। এই পরিস্থিতিতে এসে সে অনেক কাজের খোঁজ করতে লাগলো, কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হয়ে বাড়ি ফিরে আসত। সংসারের এই করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে তার বেঁচে থাকার ইচ্ছেটাই উঠে গিয়েছিল। দুই সন্তানের মুখে অন্ন তুলে দিতে পারছিল না, এটা ভেবে সে প্রচণ্ড রকমভাবে ভেঙে পড়েছিল। এরকম অবস্থায় একদিন সে কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল নিজেকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করে। নিজের বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে সে এক সুদূর জঙ্গলে পৌঁছে গেল। মানুষ আগের থেকেই জানতো সেই জঙ্গলের গভীরে একটি সুদীর্ঘ নদী রয়েছে। সে পরিকল্পনা করেছিল যে ওই নদীর জলে ঝাঁপ দিয়েই সে আত্মহত্যা করবে। নিজেকে শেষ করে দেওয়ার আগে নদীর সামনে দাঁড়িয়ে সে নদীর জলের দিকে তাকিয়ে অঝোরে কাঁদতে লাগলো তার জীবনের কথা ভেবে এবং তার স্ত্রী আর সন্তানদের মুখ মনে করে। কিন্তু মানুষ যেহেতু তার এই করুণ পরিস্থিতির আর মোকাবেলা করে উঠতে পারছিল না, সেহেতু সে দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে আজকে সে আত্মহত্যা করবে। এমন সময় নিজের চোখের জল মুছে মানুষ নদীর প্রবাহিত জলে ঝাঁপ দিতেই যাবে, এমন সময় সে অনুভব করলো যে পেছন দিক থেকে কে যেন তার হাত টেনে ধরল। চমকে গিয়ে পিছনের দিকে তাকিয়ে মানুষ দেখল সাদা বস্ত্র পরিহিত এবং মাথায় জটাধারী আর মুখ ভর্তি সাদা সাদা দাড়ি বিশিষ্ট একজন সন্ন্যাসী গোছের মানুষ মানুষকে পিছন দিক থেকে টেনে ধরলেন। সেই সন্ন্যাসীকে দেখে মানুষ প্রশ্ন করে বলল, আপনি আমাকে আটকালেন কেন? তখন সেই সন্ন্যাসী বললেন, এ তুমি কি করতে যাচ্ছিলে? মানুষ তখন বলল, আমি নিজেকে শেষ করে দিতে চাই। আমার এই জীবন রাখা না রাখার সমতুল্য। আমি আমার জীবনে ব্যর্থ। আমার স্ত্রী আর সন্তানদের মুখে দুই বেলা দুই মুঠো খাবার তুলে দিতে অসমর্থ আমি। তাই আমি আত্মহত্যা করবই, কেউ আমাকে আটকাতে পারবে না। এই বলে মানুষ অঝরে কাঁদতে লাগলো। তখন সেই সন্ন্যাসী বললেন, আচ্ছা বেশ, তুমি যখন দৃঢ় প্রতিজ্ঞ যে তুমি আত্মহত্যা করবেই, তোমার এই অমূল্য জীবন তুমি রাখবে না, তাহলে আত্মহত্যা করার আগে আমার সাথে তোমাকে এক জায়গায় যেতে হবে। তাহলে আমার বিশ্বাস তুমি শান্তিপূর্ণ মৃত্যুবরণ করতে পারবে। এই কথা শুনে মানুষ বলল, আমাকে কোথায় যেতে হবে? সন্ন্যাসী বললেন, কাছের একটি গ্রামে এক ধনী ব্যবসায়ী, অর্থাৎ ওই গ্রামের শেঠের সাথে তোমাকে দেখা করাতে নিয়ে যাব, চলো আমার সাথে। এই কথা শুনে মানুষ আর বাড়তি কথা বলল না, কারণ তখন তার মন মানসিকতা একদমই বিধ্বস্ত ছিল। ভাগ্য তখন যেখানেই নিয়ে যাচ্ছিল সে তখন সেখানেই যাচ্ছিল। কোনো কথা না বলে মানুষ সন্ন্যাসীর পেছন পেছন চলতে শুরু করলো। ওই জঙ্গলের পথ পেরিয়ে বেশ খানিকটা পথ মাঠঘাট দুজনে মিলে একসাথে পার হওয়ার পর একটি সুন্দর দেখে গ্রামে গিয়ে পৌঁছালো মানুষ। সেই গ্রামে প্রবেশ করে বেশ খানিকটা পথ হাঁটার পর বিশাল বড় এক অট্টালিকার সামনে এসে দাঁড়ালেন সেই সন্ন্যাসী। মানুষ যথারীতি সেই সন্ন্যাসীর পেছনে এসে থমকে দাঁড়ালো। তারপর সেই সন্ন্যাসী মানুষকে সঙ্গে করে নিয়ে সদর দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলেন। সন্ন্যাসীকে আসতে দেখে সেখানকার সকলেই ওনাকে প্রণাম জানালেন। সন্ন্যাসী সকলের প্রণামের উত্তর দিয়ে মানুষকে সঙ্গে করে নিয়ে এগিয়ে চললেন ভিতরের দিকে। ভিতরের একটি ঘরে বেশ কিছু লোকজনকে সঙ্গে করে নিয়ে একজন ভালো পোশাক আশাক পরা মানুষ বসেছিলেন। ওনাকে দেখে মানুষ অনুমান করতে পারল যে এই হয়তো সেই ধনী ব্যবসায়ী বা এই গ্রামের শেঠ। সন্ন্যাসীকে দেখেই সেই ধনী ব্যবসায়ী হাত জোড় করে প্রণাম জানালেন। মানুষকে দাঁড় করিয়ে রেখে সন্ন্যাসী সেই ধনী ব্যবসায়ীর কাছে গিয়ে ওনাকে কানে কানে বেশ কিছুক্ষণ কিছু কথা বললেন। সমস্ত কথা শুনে এবং মাথা নাড়িয়ে নাড়িয়ে সমস্ত কথাটা বুঝে সেই ধনী ব্যবসায়ী সন্ন্যাসীর কথার উত্তর দিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি 2 লক্ষ টাকা দেব। তখন সন্ন্যাসী আবারও সেই ধনী ব্যবসায়ীর কানে কানে কিছু একটা কথা বললেন। তখন সেই ধনী ব্যবসায়ী আবারও মাথা নাড়িয়ে নাড়িয়ে সমস্ত কথা বুঝে আবার বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি 4 লক্ষ টাকা দেব।
তখন সেই সন্ন্যাসী আবার কিছু একটা বললেন সেই ব্যবসায়ীর কানে এবং প্রত্যুত্তরে ব্যবসায়ী বললেন, ঠিক আছে, আমি তাহলে আরও 20 লক্ষ টাকা বেশি দেব। এতক্ষণ পর্যন্ত এই সমস্ত কথাবার্তা সামনে দাঁড়িয়ে মানুষ শুনছিল, কিন্তু সেই ধনী ব্যবসায়ী এবং সন্ন্যাসী মিলে যে কি কথাবার্তা বলছিলেন সেই কথাবার্তার কোনো কিছুই মানুষের বোধগম্য হচ্ছিল না। সে শুধুমাত্র ধনী ব্যবসায়ীর বলা লক্ষ লক্ষ টাকার কথাগুলোই শুনতে পাচ্ছিল। এতক্ষণ চুপ থেকে ভীষণ অস্বস্তি বোধ করে এবারে মানুষ নিজের মুখ খুলল। তখন সে বেশ বিরক্ত হয়ে সন্ন্যাসীকে উদ্দেশ্য করে বলল, আমাকে এখানে এনেছেন কেন বলবেন? আর আমাকে এখানে এনে এইভাবে দাঁড় করিয়ে রেখে আপনারা কি কথাবার্তা বলে চলেছেন বলুন তো? আর ইনি যার কানে কানে আপনি কথা বলছেন, তিনি এত লক্ষ লক্ষ টাকার কথাই বা কেন বলছেন? তখন সেই সাধু বাবা মানুষের কথাগুলো শুনে তার কথার প্রত্যুত্তরে বললেন, আসলে আমি তোমাকে এই ধনী ব্যবসায়ীর কাছে নিয়ে এসেছি তোমার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এনার কাছে বিক্রি করার জন্য। আমি তোমার সাথে ঘটা সমস্ত ঘটনা এনাকে বললাম, তুমি নদীতে আত্মহত্যা করতে যাচ্ছিলে সেটাও এনাকে বললাম। তখন সবটা শুনে তিনি বললেন, ইনি তোমার দুটো চোখ নেবেন, যার বিনিময়ে ইনি 4 লক্ষ টাকা দিতে রাজি আছেন। তারপর ইনি তোমার শরীরের কিডনি এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ নেবে, যার বিনিময়ে ইনি গোটা 20 লক্ষ টাকা দিতে রাজি আছেন। আর এই সমস্ত কিছুই তিনি আমাকে দিচ্ছেন। এই কথাটা শুনে মানুষের চক্ষু চড়ক গাছ হওয়ার মতো অবস্থা হলো। এই কথার পরিপ্রেক্ষিতে সে কি বলবে আর না বলবে সেই সব কিছুই সে বুঝে উঠতে পারছিল না। তারপর নিজেকে কিছুটা ধাতস্থ করে সে সজোরে চিৎকার করে বলে উঠল, এইসবের মানে কি? আমার অনুমতি না নিয়ে আমার অনিচ্ছায় আপনি আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কিভাবে বিক্রির জন্য সওদা করতে পারেন? আপনি কি আমাকে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বিক্রি করার জন্য এখানে নিয়ে এসেছেন? আপনার এত বড় স্পর্ধা হলো কিভাবে? তখন সেই সন্ন্যাসী খুবই মৃদুভাবে হাসলেন এবং খুবই শান্তভাবে মানুষকে উদ্দেশ্য করে বলে উঠলেন, কেন? তুমি তো নিজের ইচ্ছাতেই আত্মহত্যা করতে যাচ্ছিলে। তোমার কাছে তো এমনিতেই তোমার এই অমূল্য জীবন মূল্যহীন। তুমি তো এমনি এমনি নদীর প্রবাহিত জলের স্রোতের মধ্যে তোমার এই অমূল্য অঙ্গ প্রত্যঙ্গগুলো ভাসিয়ে দিতে যাচ্ছিলে, যেগুলো এমনিতেও তুমি মৃত্যুবরণ করলে অচল হয়ে পড়বে। তাই তোমাকে এখানে এনেছি যাতে তোমার শরীরের অমূল্য অঙ্গ প্রত্যঙ্গগুলোকে বিক্রি করে আমি কোনো সাহায্য পেতে পারি বা অন্য কোনো মানুষ কোনোভাবে কোনো সাহায্য পেতে পারে, কারণ এই অমূল্য জিনিসগুলোতে এমনিতেও তোমার কাছে মূল্যহীন। সন্ন্যাসীর এই কথাগুলো শুনে মানুষ বাকরুদ্ধ হয়ে সেখানে দাঁড়িয়ে রইল। এতক্ষণ রাগের বশে গজগজ করে চলা সেই জলজ্যান্ত মূর্তিটা এখন নিস্তেজ হয়ে দাঁড়িয়ে রইল সন্ন্যাসীর কথাগুলো শুনে। ভেতরে ভেতরে স্পষ্টভাবেই সে বুঝতে পারছিল যে সে কি ভুলটাই না করতে যাচ্ছিল।
কিছুক্ষণ এইভাবে চুপ থাকার পর মানুষ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে সন্ন্যাসীকে উদ্দেশ্য করে বলল, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি আবেগের বশবর্তী হয়ে অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম। আমি এখন এটা বুঝতে পারছি যে আপনি আমাকে কত বড় ভুল করার হাত থেকে রক্ষা পাইয়েছেন। আমি তখন কষ্ট সহ্য করতে না পেরে একবারও এটা ভেবে দেখিনি যে নিজে আমি না থাকলে আমার স্ত্রী আর সন্তানদের কি হবে। তখন আমি বড্ড স্বার্থপর হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি যে এখন কর্মহীন, এই জিনিসটাই আমাকে ভেতরে ভেতরে শেষ করে দিচ্ছে। অনেক চেষ্টাও করেছি কাজ খোঁজার, কিন্তু পেরে উঠিনি। এই কথা শুনে সেখানে বসে থাকা ধনী ব্যবসায়ী মানুষকে নিজের ব্যবসা সংক্রান্ত ব্যাপারে একটি কাজে তৎক্ষণাৎ নিযুক্ত করলেন। মাস গেলে বেশ ভালো টাকাও আয় করতে লাগলো মানুষ। সন্ন্যাসীর দয়াতেই বলা চলে এরপর থেকে মানুষ তার পরিবারকে সঙ্গে করে নিয়ে বেশ সুখে শান্তিতে জীবন কাটাতে শুরু করলো। বন্ধুরা, আবেগ নিয়ন্ত্রণে রাখতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মানুষের অমূল্য জীবনকে যখন তখন শেষ করে দেওয়া কিন্তু মোটেও চারটিখানি কথা নয়। দ্বিতীয়ত, আবেগের বশবর্তী হয়ে কখনোই কোনো সিদ্ধান্তে উত্তীর্ণ হওয়া উচিত নয়, এতে ক্ষতি ছাড়া লাভের লাভ কিছুই হয় না। তৃতীয়ত, আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু কোনো না কোনো পথ প্রদর্শক থেকে থাকে। হাজারো ভিড়ের মধ্যে দিয়ে সেই পথ প্রদর্শককে চিনে নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমাদের নিজেদের। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।